নমস্কার বন্ধুরা, Reiki Knowledge Ajay Kumar Dutta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। যারা একদম নতুন চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিওর আপডেট সরাসরি পান তাৎক্ষণিকভাবে। আর এবং নিজেদের কোনো অভিমত থাকলে, নিজেদের কোনো রকমভাবে কোনো রকম পরামর্শ থাকলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। আর যাই হোক, যারা অফিসিয়াল কোনো কাজকর্ম করছেন, নিজের কর্মক্ষেত্রে কাজ করতে করতে অনেক সময় আমরা ক্লান্ত বোধ করি, ভালো লাগে না, একটা বোর ফিল করি। সেই বোর ফিল করার মধ্যে থেকে বেরিয়ে আসতে পারি খুব সহজে কর্মস্থলে বসেই কাজ করতে করতেই। কিভাবে? খুব সহজ একটা উপায় বলে দিই। অবশ্যই ধরুন আপনি কম্পিউটারের সামনে কাজ করছেন বা আপনি যে কোনো জায়গায় কাজ করুন, পাঁচ দশ মিনিট করে হয়তো আপনি কখনো একটু হলেও ফাঁকা পান। যে অবস্থায় বসে আছেন সেই অবস্থাতেই বসে থাকুন, থেকে চেষ্টা করুন অন্তত এক মিনিট বা দু মিনিট চোখ বন্ধ করে থাকতে। এবার আপনার চারিপাশে যে শব্দ বা আওয়াজ হচ্ছে, যেটা খুশি, ফ্যানের শব্দ হতে পারে, কোনো গাড়ির শব্দ হতে পারে, কোনো মাইকের সাউন্ড হতে পারে, বা এক জায়গায় অনেকে মিলে কথা বলছে, তার একটা রমরম শব্দ হতে পারে, যেটা আপনি বুঝতে পারছেন না কিন্তু হচ্ছে। যে কোনো একটা শব্দের দিকে আপনার মনকে কনসেন্ট্রেট করুন। একভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে বজায় রাখুন এক থেকে দু মিনিট। এটাও কিন্তু কাজের মধ্যে থেকে, এত কোলাহলের মধ্যে থেকেও, সেই কোলাহলের মধ্যে থেকেই একদম সহজে মেডিটেশন মাইন্ডে যাওয়ার একটা অদ্ভুত এবং খুব সহজ সরল উপায়। জাস্ট করে দেখুন, যে শব্দটা শুনছেন সেই শব্দের দিকেই একভাবে মনোনিবেশ করুন, অন্য কোনো চিন্তা ছাড়া, কিছুক্ষণের জন্য। তারপর যখন দেখবেন যে আপনার মনটা সম্পূর্ণ ওর মধ্যে ডুবে গেছে, ওই বিষয়ের মধ্যে, এবং মনটা দেখবেন তখন আস্তে আস্তে শান্ত হতে থাকে। মানে এটাও একটা মেডিটেশন, মেডিটেশন না করেও মেডিটেশন এর অবস্থা চলে যাওয়া। ঠিক সেই সময়টা আপনি কিছু পজিটিভ ভাবুন, অন্তত এক দু মিনিট পর কিছু পজিটিভ, যেটা পজিটিভ মানে আপনার লাইফে হতে পারে কোনো নেগেটিভ এনার্জি কাজ করছে, আপনার মন ভালো নেই, হতে পারে আপনার কোনো অশান্তিতে ভুগছেন, সেটা টাকা পয়সার সমস্যা হোক, মানসিক হোক, শারীরিক হোক, রিলেশনগত কোনো কারণে হতে পারে। সব কিছুকে ভুলে থাকার চেষ্টা করুন এই কিছুটা সময়, এবং একভাবে আপনি পজিটিভ চিন্তা করুন। ঠিক দেড় দু মিনিট পর অন্তত যতক্ষণ ভাবে মানে আপনি কনসেন্ট্রেট করেছেন কোনো সাউন্ডের প্রতি, তারপর একভাবে কিছু পজিটিভ চিন্তা করুন এবং ফিল করুন যে ওটা পেয়ে গেলে আপনি কেমন ধরনের আহ আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন, কতটা আনন্দিত হন, ঠিক সেই রকম মাইন্ডে থাকার চেষ্টা করুন। প্রথম প্রথম এটা আপনার কাছে একটু জটিল, একটু কঠিন, একটু কেমন কেমন যেন মনে হতে পারে, কিন্তু কন্টিনিউ করে দেখুন কয়েকটা দিন, দেখবেন আস্তে আস্তে আপনার মনের শক্তি বাড়ছে। আপনার যে উইশ করছেন, যে ইচ্ছার জন্য, যে ইচ্ছা পূরণের জন্য আপনি বারবার ভাবছেন, দেখবেন সেটা আস্তে আস্তে যেন আপনার জীবনে আহ আসতে শুরু করেছে। এবং দেখবেন অনেক কিছু পজিটিভ কিছু আপনি তার থেকে সাইন পেতেও পারেন, পজিটিভ কিছু আপনার সঙ্গে ঘটছে। আপনার সকাল থেকে একদম রাত্রে শুতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত অল টাইম যখনই কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, ওই সময়টাতে সঙ্গে সঙ্গে ঠিক মাছি তাড়ানোর মতো, যেমন মাছি এসে বসলেই আমরা খুব বিরক্ত হই, সঙ্গে সঙ্গে তাড়া করি, কিন্তু মশা বসে বুঝি, আস্তে আস্তে হুল ফোটায় তাও বুঝি, তারপর আস্তে আস্তে রক্ত নেয়, তখন ফট করে একটা চাপট মেরে তাকে মারার চেষ্টা করি বা মেরে দিই। কিন্তু যখন মাছি বসে তখন আমরা একটু সহ্য করি না, সঙ্গে সঙ্গে কেমন যেন শিরশির করে ওঠে গাটা। ঠিক একই রকম ভাবে যখনই আপনি বুঝবেন যে আপনার মন কিছুতে নিতে চাইছে না ওই নেগেটিভ ভাইবসটা, আপনি সঙ্গে সঙ্গে নেগেটিভ ভাইবসটাকে মাছির মতো তাড়া করুন, হাত দিয়ে সরিয়ে দিন, অর্থাৎ মন থেকে, মনের যে হাত তা দিয়ে সরিয়ে দিন এবং পজিটিভ মুডে চলে আসুন। জাস্ট কয়েকটা সেকেন্ড, দশ সেকেন্ড হোক, কুড়ি সেকেন্ড হোক, তিরিশ সেকেন্ড বা এক মিনিট, যখন মনটা দেখবেন একটু শান্ত হয়ে গেছে, যখন দেখবেন মনটা একদম পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে পজিটিভ জিনিসগুলোকে চিন্তা করার জন্য, ব্যাস আপনার কাজ কমপ্লিট। এবার আপনি আপনার কাজকর্ম আবার করুন। কতটুকু সময় লাগবে, দু তিন মিনিট, চার মিনিট, যতটুকু সময় পাচ্ছেন ঠিক ততটুকু সময় আপনি এইভাবে কন্টিনিউ কিছুদিন করে দেখুন, মনও ভালো থাকবে। আপনি কর্মক্ষেত্রের মধ্যে দিয়েও দেখবেন কিছুটা আপনার সেই ডিপ্রেশন, অ্যাংজাইটি, বোরিং ফিল এর থেকে বেরিয়ে আসতে পারবেন। আর সেই সঙ্গে যারা মনে করছেন আরো ভালো থাকবেন, একটু সময় হাতে আছে নিজেকে ভালো রাখার জন্য, রেকি ফার্স্ট ডিগ্রি শিখে নিন, উসুই রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা holy fire reiki first and second degree একসঙ্গে শেখা যায়, যেটা নিজেকে ভালো রাখা যায়, অন্যদেরকে ভালো রাখা যায় শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, এবং যা সম্পূর্ণভাবে মেডিটেশন মেথডের মাধ্যমে। টাচ হিলিং থেরাপি এখন বহু প্রচলিত, যার সঙ্গে কোনো ধর্মীয়, কোনো তান্ত্রিক যোগ বা অ্যাস্ট্রোলজি, হিপনোটিজম এরকম কোনো ব্যাপার নেই, খুব সহজেই শেখা যায়। আর মাত্র দুদিনের ক্লাসে আপনি কিন্তু সারা জীবনে ভালো থাকার একটা মাধ্যম পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।